নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়েই যাবে।
জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়ে যাবে।
কোরআনের আলোকে সমাজ বিনির্মাণে,
কোরআনের আলোকে সমাজ বিনির্মাণে
হাজার জুলুম বাধা উতরে যাবে।
জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়ে যাবে। জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়ে যাবে।
যাদের আদর্শে নবীজি চেতনা ইসলাম, শান্তি কায়েমে যারা শপথ নিল,
যারা দিনে রাত ময়দানে খেটে যায় নির্ভীক, প্রভুর রাহে যারা জীবন দিল, যাদের আদর্শে নবীজি চেতনা ইসলাম, শান্তি কায়েমে যারা শপথ নিল, যারা দিনে রাত ময়দানে খেটে যায় নির্ভীক, প্রভুর রাহে যারা জীবন দিল,
মাজলুম অসহায় মানবতার ডাকে,
মাজলুম অসহায় মানবতার ডাকে,
সবার আগে দেখো তাদের পাবে।
জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়ে যাবে। জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়ে যাবে।
ভয় ভীতি কারাগার ফাঁসির মঞ্চে তুলে,
একটু ভাবেনি যারা জীবন নিতে, ভয় ভীতি কারাগার ফাঁসির মঞ্চে তুলে, একটু ভাবেনি যারা জীবন নিতে। তারা জানে না তো শাহাদাত অমিয় সুধা,
কোটি প্রাণ পিপাসিত জীবন দিতে,
কোটি প্রাণ পিপাসিত জীবন দিতে।
তারা আল্লাহর জমিনে আল্লাহর দিন ছাড়া মন গড়া কারো বিধান মানে না।
তিমির তুফান দেখে দেখে প্রাণের ভয়ে কভু ছেড়ে দিতে হাল তারা জানে না, তারা আল্লাহর জমিন।
আসলে আমরা আসছি বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে। যে আপনারা হয়তো নাম শুনছেন যে বাংলাদেশ জামায়াতে ইসলামী নামে একটা দল আছে এদেশে। তো আজকে দেশের যে ক্রান্তিকাল চলছে, মানে অনাকাঙ্ক্ষিতভাবে হঠাৎ করে একটা ঘটনার প্রেক্ষিতে আজকে সারা বাংলাদেশে একটা অরাজক পরিস্থিতি শুরু হয়ে গেছে। তো এখানে আসলে আমরা সবাই জানি যে বিষয়টা ঘটলো, এখানে কোনো রাজনৈতিক দলের কোনো বিষয় নয়, এটা দেশের ছাত্র, এই ছাত্র সাধারণ ছাত্র, এরা মনে করেন যে কোনো রাজনৈতিক দলের নয়। এদের একটা একটা সাধারণ একটা সামান্য দাবিকে কেন্দ্র করে একটা বিশাল ঘটনা ঘটে গেছে। হয়তোবা আমরা কেউ ভাবতে পারিনি যে এরকম একটা ঘটনা ঘটবে। তো যেহেতু একটা ঘটনা ঘটেই গেছে, এখন একটা ঘটনাকে কেন্দ্র করে আর যেন অনেক ঘটনার সৃষ্টি না হয়। তো এর এরই মাঝে দেখা গেছে যে বাংলাদেশে বিচ্ছিন্ন কিছু ঘটনা ঘটছে। তো এইটা সর্বপ্রথম এর প্রতিবাদ জানাইছে এদেশে বাংলাদেশ জামায়াতে ইসলামী। বাংলাদেশ জামাত ইসলামের কথা হলো যে আমরা এদেশের আঠারো কোটি মানুষ, এখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এটা কোনো বিভেদ না, আমরা সবাই মানুষ। প্রথম কথা হলো মানুষ। এদেশের সকল নাগরিক সমান অধিকার ভোগ করে। এখানে দল রাজনীতি করার স্বাধীনতা থাকবে, যে সব যার যে ধর্ম ধর্ম মত রাজনীতি সকলে এখানে স্বাধীনভাবে পালন করবে। যে এখানে যে এরকম কোনো অনাচার অবিচার থাকবে না। বাংলাদেশ জামায়াতে ইসলামী চায় যে দেশের সকল স্তরে ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে, এদেশের সৎ লোকের শাসন প্রতিষ্ঠা হবে, পাশাপাশি সবাই সমান অধিকার ভোগ করবে।
এখন উদ্ভূত পরিস্থিতির কারণে গোটা দেশে একটা ভয় আতঙ্ক সৃষ্টি হয়ে গেছে যে আপনারা আমাদের আমিরে জামাত ঢাকেশ্বরী মন্দিরে গেছিলেন, গিয়ে আপনাদের সম্প্রদায়ের ওখানকার যারা নেতৃস্থানীয় লোকজন ছিল তাদেরকে নিয়ে সংবাদ সম্মেলন করছে এবং ওই সম্মেলনে উনি বলছে যে এখানে বাংলাদেশে আমরা সবাই বাংলাদেশি, এখানে সংখ্যা লঘু সংখ্যা গুরু বলতে কোনো কথা নাই, এখানে সবাই সমান। এই জন্য আমরা আসছি যে আমাদের হাসনাবাদ ইউনিয়ন জামাত ইসলামীর পক্ষ থেকে যে এখানে যারা হিন্দু সম্প্রদায়ের লোকজন আছেন আপনাদের সঙ্গে আমরা একটু সৌজন্য সাক্ষাতের জন্য আসছি। পাশাপাশি আমরা এই কথাটুকু বলতেছি যে এখন এরকম যদি কেউ এরপর থেকে যে আপনাদেরকে কোনো ধরনের হুমকি ধমকি বা ফোনে বা সরাসরি যদি কেউ সরাসরি বলে তার সেটাও নাম বলবেন, এই যে আমাদের ডাক্তার আছে নাকি বলবেন, ওই যে শাহাদত মাস্টার আছে বাজারে সবসময় থাকে, বলবেন। আমরা আপ্রাণ চেষ্টা করব প্রতিহত করার জন্য এবং সেটা আইনগতভাবে প্রশাসনিকভাবে আমরা চেষ্টা করব যে কোনো প্রকারের যাতে এখানে বিশৃঙ্খলা না ঘটে এবং আপনাদের চলাফেরার মধ্যে যেন কোনো বাধা বিধিনিষেধ মানে যেন না হয়, আপনারা স্বাধীনভাবে স্বাচ্ছন্দ্যে চলাফেরা করবেন, এটাই আমাদের প্রত্যাশা। যে এখন এদেশের ছাত্র জনতা যে আন্দোলন করল তাদের সাথে জামাত ইসলামী একমত পোষণ করছে যে তাদের যে দাবি দেওয়া যে এদেশে যত প্রকারের অনাচার অবিচার জুলুম নির্যাতন এগুলো যেন সব দূর হয়ে যায়, দেশটা যেন স্বাধীন হয়ে যায়। একটা অফিসে কাজ করতে গেলেই টাকা ছাড়া ফাইল নড়ে না, এই জিনিসগুলো যেন যাতে দূর হয়ে যায়, তা মানুষ স্বাধীনভাবে চলাফেরা করবে, সবাই স্বাধীনভাবে কথা বলবে, যার যার ধর্ম শেষে স্বাধীনভাবে পালন করবে। এই বিষয়গুলো বলার জন্য আসছি। যাই হোক, আপনারা সবাই ভালো থাকেন, আপনাদের পাশে আমরা আছি, আমরা থাকবো, কোনো প্রকারের ভয় ভীতি রাখবেন না। আপনারা নির্ভয়ে পূর্বে যেভাবে চলাফেরা করছেন একইভাবে চলাফেরা করবেন। তো সর্বোপরি এ দেশটাকে নতুনভাবে সুন্দরভাবে দেশটা গঠন হোক, এটা আমরা চাই। এই কথাগুলো বলার জন্য আসছি। সবাই ভালো থাকবেন।
জীবন দিতে তারা আল্লাহর জমিনে আল্লাহর দিন ছাড়া মন গড়া কারো বিধান মানে না।
তিমির তুফান দেখে দেখে প্রাণের ভয়ে।